শনিবার আয়নশীলের মামলা চলাকালীন ইডির আইনজীবীর মুখে চলে আসে গরু পাচারের কথা। উল্লেখ্য, আয়নকে 11 এপ্রিল পর্যন্ত জেল হেফাজতে পাঠানো হয়েছে। অয়নের 40টি ব্যাংক অ্যাকাউন্টে 1000 কোটি টাকার লেনদেন অভিযোগ খোঁজ পেয়েছেন ইডি। নিয়োগ দুর্নীতিতে ধৃত শান্তনু ঘনিষ্ঠ প্রমোটার আয়নশীলের মামলায় শুনানি ছিল আজকে। সেই মামলা চলাকালীন ইডির আইনজীবী বলেন যে আমাদের শিক্ষা ব্যবস্থার অবস্থা বর্তমান খুব খারাপ পরিস্থিতি রয়েছে। আমার মনে হয় বাংলার শিক্ষা ব্যবস্থা এরকম অবস্থায় দেখে হয়তো আমাদের কবিগুরু আজকে রবীন্দ্রনাথ ঠাকুর নিঃশব্দে কান্না করছেন। ইডির আইনজীবী আবার বলেন যে আমাদের বাংলায় শুধুমাত্র রাজনৈতিক সম্পর্ক নিয়ে যত সব সমালোচনা, কেউই ভাবে না যে আমাদের শিক্ষা ব্যবস্থাকে কিভাবে উপরে নিয়ে যাওয়া যায়, যার ফলে আজও আমাদের বাংলা শিক্ষা ব্যবস্থা এতটা পিছিয়ে রয়েছে। এদিকে আদালতে ইডির দাবি, আয়নশীলের 40টি ব্যাংক অ্যাকাউন্টে 1000 টাকার লেনদেন হলো কিভাবে? আদালতের কাছে আমার দাবি যে এর গভীরে যাওয়ার নির্দেশ দেওয়া হোক। এই কথা শুনে আদালত পরিষ্কারভাবে জানিয়ে দেয় যে ইডিকে যে এই 1000 কোটি টাকার লেনদেন হলো কিভাবে, পরিষ্কারভাবে এর গভীরে যাওয়ার নির্দেশ দেন।